হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu YouTube channel. তো বন্ধুরা, আধার কার্ড নিয়ে এক দারুণ আপডেট উঠে আসলো, যেখানে আপনারা প্রত্যেকেই জানেন যে আধার কার্ড বর্তমানে একটি গুরুত্বপূর্ণ ডকুমেন্ট ভারতীয় নাগরিকদের কাছে। মূলত আমরা বিভিন্ন ধরনের কাজ করে থাকি এই আধার কার্ডের মাধ্যম দিয়ে। স্কুলে ভর্তি থেকে শুরু করে ব্যাংকে অ্যাকাউন্ট খোলা, সর্বত্রই কিন্তু এই আধার কার্ড আমাদের কাজে লাগে। কিন্তু এখন বিষয় হচ্ছে, এই আধার কার্ড কি সব জায়গায় বাধ্যতামূলক? সব জায়গায় কি আপনাকে দিতে হবে, নাকি কোনো কোনো জায়গায় এটি ব্যবহার না করলেও চলবে? কি বলছে এ বিষয়ে সুপ্রিম কোর্ট, জানুন আজকের ভিডিওতে সেই সুপ্রিম কোর্টের রায়। এবং আপনি যে এই তথ্যটা দিচ্ছেন, অর্থাৎ আধার কার্ড যে ম্যান্ডেটরি করা হচ্ছে বিভিন্ন জায়গায়, সেই সেই সমস্ত ক্ষেত্রে আপনার তথ্যের ঝুঁকি কতটা থাকছে সেটাও আজকের ভিডিওর মধ্যে আলোচনা করব। কারণ আজকের দিনে দেশের প্রায় একশো বিয়াল্লিশ কোটি নাগরিকের কাছে আধার কার্ড আছে এবং এতে সমস্ত ধরনের ডেটা আপডেট আছে। কারণ আপনারা জানেন যে আধার কার্ড নাম্বার টিপলেই আপনার যাবতীয় ডিটেলস এখানে বেরিয়ে যায়। তাই সর্বত্র যদি ম্যান্ডেটরি করা হয় আধার কার্ডকে, তাহলে একটা দারুণ ঝুঁকি থেকে যায়, যেটা আমাদের সকলেরই জানা বিষয়। কিন্তু তারপরেও সুপ্রিম কোর্ট কি বলছে বা কোন কোন জায়গায় ব্যবহার করতে বলছে, এই বিষয়গুলো একজন নাগরিক হিসেবে আপনার জানা খুবই দরকারি। তাই পুরো বিষয়টি জানতে ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখুন মনোযোগ সহকারে, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনাদের কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এছাড়াও যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই লাইক এবং ফলো করবেন, যাতে করে এ বিষয়ে যখনই কোনো নতুন আপডেট আসবে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে মূল বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, Aadhaar mandatory, আধার কার্ড কি সব জায়গায় বাধ্যতামূলক? জানুন সুপ্রিম কোর্টের রায় এবং আপনার তথ্যের ঝুঁকি। গত পনেরো বছরে দু হাজার দশ সালে প্রথম আধার নম্বর জারি হওয়ার পর থেকে আধার এবং এর নিয়ন্ত্রক সংস্থা Unique Identification Authority of India অর্থাৎ UIDAI অনেক দূর এগিয়েছে। আগস্ট দু হাজার পঁচিশ পর্যন্ত আধার কার্ডধারীর সংখ্যা একশো বিয়াল্লিশ কোটিরও বেশি। আধার আইন দু হাজার ষোলো এর অধীনে UIDAI একটি স্বাধীন সংস্থা হিসেবে কাজ করছে এবং এটি সরকারের ডিজিটাল পাবলিক ইনফ্রাস্ট্রাকচারের একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছে। এই সবকিছুই এর বৃদ্ধি এবং স্থিতিশীলতার লক্ষণ। তবে পরিচয়পত্র হিসেবে আধার বাধ্যতামূলক কিনা এ বিষয়টি নিয়ে বিতর্ক থেকেই গেছে। দু হাজার আঠারো সালে সুপ্রিম কোর্ট বিচারপতি কে এস পুট্টাস্বামী অবসরপ্রাপ্ত বনাম ভারতীয় ইউনিয়ন পুট্টাস্বামী টু মামলায় এই বিষয়ে সুস্পষ্ট রায় দিলেও বাস্তবে এবং কখনো কখনো আইনের মাধ্যমেও এই নিয়ম লঙ্ঘন করা হচ্ছে। সম্প্রতি তৎকাল টিকিট বুকিং এবং আপার আইডি এর সাথে লিঙ্কিং এর মতো ঘটনাগুলো এই বিতর্ককে আরও উস্কে দিয়েছে।
সুপ্রিম কোর্টের রায় কী ছিল? দু হাজার সতেরো সালে সুপ্রিম কোর্ট পুট্টাস্বামী ওয়ান মামলায় গোপনীয়তার অধিকারকে সংবিধানের একুশ নম্বর ধারার অধীনে একটি মৌলিক অধিকার হিসেবে স্বীকৃতি দেয়। এরপরে পুট্টাস্বামী দুই মামলায় আধার আইনের বৈধতা নিয়ে রায় দেওয়া হয়। এই রায়ে আদালত আধার আইনের সাত নম্বর ধারাকে বহাল রাখে, যেখানে বলা হয়েছে যে ভারতের একত্রিত তহবিল অর্থাৎ কনসলিডেটেড ফান্ড অফ ইন্ডিয়া থেকে প্রদত্ত সরকারি ভর্তুকি, সুবিধা এবং পরিষেবা পাওয়ার জন্য আধার বাধ্যতামূলক করা যেতে পারে। তবে পেনশন বা শিক্ষার মতো ব্যক্তিগত অধিকারকে এর আওতার বাইরে রাখা হয়েছিল। আদালত school, C B S E, NEET, J E, U G C পরীক্ষা, ব্যাংক অ্যাকাউন্ট এবং সিম কার্ডের সাথে আধার লিঙ্ক করাকে বাধ্যতামূলক করার নিয়ম বাতিল করে দেয়, কারণ এটি ট্রিপল টেস্ট অর্থাৎ আইন বৈধ রাষ্ট্রীয় স্বার্থ এবং আনুপাতিকতা পূরণ করতে ব্যর্থ হয়েছিল। তো বন্ধুরা, দেখে নেব বাধ্যতামূলক করার প্রবণতা এবং ঝুঁকি। সুপ্রিম কোর্টের রায় এবং আধার আইন থাকা সত্ত্বেও কেন্দ্র এবং রাজ্য সরকারগুলি বিভিন্ন ক্ষেত্রে আধারকে বাধ্যতামূলক করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। কেরালায় জমি নিবন্ধন, বিহার, দিল্লি, পশ্চিমবঙ্গে স্কুলে ভর্তি, ইপিএফও অ্যাকাউন্টে মনোনয়ন এবং ভোটার কার্ডের সঙ্গে আধার লিঙ্কিংয়ের মতো ঘটনা ঘটছে। আধারকে সর্বত্র বাধ্যতামূলক করার বেশ কিছু গুরুতর ঝুঁকি রয়েছে, যা আমাদের সকলের জানা প্রয়োজন। প্রথমত, তথ্যের অপব্যবহার অর্থাৎ ল্যাক অফ ডাটা মিনিমাইজেশন। যখন আধার ব্যবহার করা হয় তখন প্রয়োজনের চেয়ে অনেক বেশি ব্যক্তিগত তথ্য অর্থাৎ নাম, ঠিকানা, জন্ম তারিখ, বায়োমেট্রিক শেয়ার করা হয়। এটি Digital Personal Data Protection Act দু হাজার তেইশ অর্থাৎ ডিপিডিপি অ্যাক্ট এর মূল নীতির বিরোধী। তথ্য ফাঁসের ঝুঁকি অর্থাৎ increasing risk of data breach. যত বেশি সংস্থা আধারের তথ্য পাবে, তথ্য ফাঁসের ঝুঁকি তত বাড়বে। অফলাইনে ভেরিফিকেশনের ক্ষেত্রে নিয়মকানুন তুলনামূলকভাবে শিথিল, যা সুরক্ষাকে আরও দুর্বল করে তোলে। উদ্দেশ্য পূরণে ব্যর্থতা অর্থাৎ এক্সপেকটেশন মিসম্যাচ। অনেক সময় যে কারণে আধার চাওয়া হয় তা পূরণ হয় না। যেমন আধারকে বয়সের প্রমাণপত্র হিসেবে ব্যবহার করা হয়, কিন্তু UIDAI নিজেই বলেছে যে এটি জন্ম তারিখের প্রমাণ নয়। ব্যক্তিগত গোপনীয়তা লঙ্ঘন, disregard to individual autonomy. Supreme কোর্টের মতে কোন পরিচয়পত্র ব্যবহার করা হবে তা বেছে নেওয়ার অধিকার প্রত্যেক ব্যক্তির থাকা উচিত। বাধ্যতামূলকভাবে আধার চাপিয়ে দেওয়া এই অধিকারকে খর্ব করে।
আধার কার্ডের যাত্রা একটি স্বেচ্ছাসেবী পরিচয়পত্র থেকে প্রায় বাধ্যতামূলক নথিতে পরিণত হওয়ার বিষয়টি আইন এবং বাস্তবতার মধ্যে একটি ক্রমবর্ধমান ব্যবধান তুলে ধরে। ব্যক্তিগত তথ্যের সুরক্ষা নিশ্চিত করতে এবং পরিচয় জালিয়াতি এড়াতে আধারের ব্যবহারকে সীমিত করা অত্যন্ত জরুরি। আইনত বাধ্যতামূলক কয়েকটি ক্ষেত্র ছাড়া আধারের স্বেচ্ছাসেবী চরিত্র পুনরুদ্ধার করা হলে তবেই এটি ক্ষমতায়নের হাতিয়ার হয়ে উঠবে, শোষণের যন্ত্র নয়। তাহলে বন্ধুরা বুঝতে পারছেন এখানে মূল বিষয়টি ঠিক কি বলা হলো। মূলত আধারকে বাধ্যতামূলক করা হয়নি, আধার সব জায়গায় আপনি ব্যবহার নাও করতে পারেন, কিন্তু এই বিষয়টা নিয়ে একটা বিতর্ক থেকে যাচ্ছে, কারণ যেখানে সরকারই এটাকে বাধ্যতামূলক করছে না, আবার কিছু ক্ষেত্রে সরকারিভাবেই এটাকে বাধ্যতামূলক করা হচ্ছে। যে বিষয়গুলো এই আর্টিকেলে আপনারা দেখতে পেলেন একে একে, কোন কোন ক্ষেত্রে ব্যবহারযোগ্য নয় কিন্তু সেখানেও ম্যান্ডেটরি করে দেওয়া হচ্ছে। আবার এটা অনেকে জন্ম প্রমাণপত্র হিসেবেও ব্যবহার করেন। পাশাপাশি UIDAI যেখানে নিজেই বলে দিচ্ছে এটা জন্ম তারিখের প্রমাণ নয়। তাই স্বাভাবিকভাবেই এ বিষয় নিয়ে কিছুটা বিতর্ক থেকে যাচ্ছে। তবে এ বিষয়ে যদি আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সেই কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এ বিষয়ে আগামী দিনে যখনই কোনো নতুন আপডেট আসবে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটির সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।